হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? তা আবারও তোমাদের সামনে unboxing ভিডিও নিয়ে হাজির হয়েছি। তা আজকে unboxing করব sapana door mat আর কিছু পর্দা। চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আজকে প্রথমে unboxing করলাম এভারেস্ট ডোরম্যাট, যার এমআরপি হচ্ছে গিয়ে 499 টাকা, আর যার সাইজ হচ্ছে 45 সেমি ইন্টু 75 সেমি। আর এটাতে পিভিসি ব্যাকিং দেওয়া আছে, মার্বেল টাইলসে এটা স্লিপ কাটবে না। এই যে আরেকটা কালার এর, এই যে আরেকটা কালার, দুটোই একই প্রোডাক্ট এসছে, তাই এটা দেখালাম না তোমাদের সামনে। কোম্পানি থেকে এরকম করে সেলাই করে এসছে। এটা হচ্ছে কি পোর্টল্যান্ড, এর এমআরপি হচ্ছে গিয়ে 449, আর এর সাইজ হচ্ছে কি 40 ইন্টু 60 সেমি, আর এটা মেড ইন ইজিপ্ট। এর অনেকগুলো ডিজাইন আছে, এটা হলো একটা ডিজাইন। আর দেখি এর মধ্যে আছে কি অন্য প্যাকেটের মধ্যে আছে না, এগুলো সব একই ডিজাইন। এই যে পিএল এর আরেকটা ডিজাইন, এর সাইজ হচ্ছে কি 40-60, এটা মেড ইন ইজিপ্টের। টোটাল আজকে তোমাদের পিএল এর চারটে ডিজাইন দেখাবো আমি। পোর্টল্যান্ডের আরেকটা ডিজাইন, এই যে পোর্টল্যান্ডের আরেকটা ডিজাইন, এটা সাইজ হচ্ছে গিয়ে 40-60, আর এগুলো সবই হচ্ছে গিয়ে মেড ইন ইজিপ্ট। এবার unboxing করলাম বিটি ডোরম্যাট, এর সাইজ হচ্ছে 40 ইন্টু 60, আর এমআরপি হচ্ছে কি 399 টাকা মাত্র। এটাও মেড ইন ইজিপ্ট। এরও চারটে ডিজাইন আছে, পরপর দেখায় চারটে ডিজাইন। এই একটা সুন্দর ডিজাইন, এর এমআরপি 399 টাকা, আর সাইজ 40 ইন্টু 60, আর পেছনে সুন্দর ব্যাকিং দেওয়া আছে, যার জন্য মার্বেল টাইলসে এটা স্কিট কাটবে না। এই যে আরেকটা বিটির ডিজাইন, পেছনে সুন্দর ব্যাকিং থাকে, যেটা মার্বেল টাইলসেও স্কিট কাটে না। এটা আগেই unboxing করে রাখা হয়েছিল। এই যে বিটির আরেকটা ডিজাইন। এরপরে unboxing করব বাথ ম্যাট।
এটা হচ্ছে গিয়ে বাথ ম্যাট, এর এমআরপি হচ্ছে গিয়ে 509 টাকা, আর সাইজ হচ্ছে গিয়ে 40-60। এটা বাথরুমের সামনে ব্যবহার করা যায়। আর পেছনে সুন্দর রাবারের ব্যাকিং আছে, যেটাতে মার্বেল আর টাইলসে স্কিড কাটবে না। এর কালারটা দেখছি কটা আছে, দেখি এর ভেতরে কালার কটা আছে। এই একটা সুন্দর কালার, এই একটা কালার। এই প্রোডাক্টটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। এবার আরেকটা বাথ ম্যাটের প্যাকেট আছে, দেখি এটাতে কালার কি কি আছে। এক একটা প্যাকেটে তিনটে করে কালার আছে, সেম কালার আছে দুটোতেই। এবার unboxing করব হচ্ছে কি Everest doormat. Everest doormat যেটা তোমাদের আগে দেখিয়েছিলাম, বড় সাইজ, এটা 40 × 60, এটা 40 × 60। পেছনে সুন্দর রাবার ব্যাকিং দেওয়া আছে। এই 40 60-এর এমআরপি হচ্ছে কি 349 টাকা মাত্র। এই যে আরেকটা কালার। তা এতক্ষণ করলাম সব ডোরম্যাটের unboxing, এবার করব পর্দার unboxing. এই ডিজাইনগুলো আগেও unboxing করেছি, তা আবারও নতুন করে এসছে, যারা দেখোনি তারা দেখে নাও। এই ডিজাইনটার নাম হচ্ছে পোলো, আর এটা দরজা, এর উইন্ডো পেয়ে যাবে তোমরা। এই যে পোলোর আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কি উইন্ডো। এর মধ্যে পোলোর দুটো ডিজাইনই আছে, দেখি এবার এটা খুলে। এই যে এর মধ্যে আরেকটা ডিজাইন পোলোর, এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে উইন্ডো, এটা একটা অন্য ডিজাইন। এর ডিজাইন নাম্বার হচ্ছে 108, আর এটা উইন্ডো। এই যে আরেকটা কালার 108-এর, এই সাইজটা হচ্ছে তোমাদের সামনে unboxing করছি উইন্ডো।
এতক্ষণ ধরে যা যা পর্দা unboxing করলাম এগুলোর প্রত্যেকটা উইন্ডো ডোর সব পেয়ে যাবে। তা চলো বন্ধুরা, আজকের unboxing ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। তা আমার পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে এই ধরনের ভিডিও তোমরা আরও দেখতে পারবে। তা চলো টাটা, সবাই ভালো থেকো।